হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওতে দেখানো হচ্ছে পেপার মেশিনের render মেশিনের ring roll বিয়ারিং গ্রুপ ক্ষয় হওয়ার কারণে রিয়ান্ডারের মালগুলা আনইভেল কাটার কারণেই আমরা রিং রোলটা খুলে নিয়ে আসছি। এখানে বিয়ারিং গ্রুপ ক্ষয় হয়েছে, বিয়ারিং গ্রুপটা পরবর্তীতে রিপেয়ারিং কাজ করার জন্য এখন ওয়েল্ডিং করা হচ্ছে বিয়ারিং গ্রুপে। দেখেন আমরা কিভাবে ওয়েল্ডিং করতেছি। এখানে শেপের মাথার সাইডে এই ওয়েল্ডিংগুলা করতে হচ্ছে। এখানে আল সেন্টার আছে, কিন্তু আমরা আল সেন্টার বিয়ারিং লাগাইনি, কারণ পাশাপাশি যদি আমি আল বিয়ারিং আলটা লাগাই তাহলে বিয়ারিং আলের বিয়ারিংটা নষ্ট হয়ে যাবে গরমে, এই কারণে এটাকে পিছিয়ে রাখা হয়েছে। আর এখানে সেন্টার করার পরে আমরা মাঝখানে দেখেন সেন্টার গাইড বানছি, সেই গাইডের উপরে এটাকে কাটিং করা হবে, নিউট্রাল করা হবে। কারণ আমাদের মাঝখানে যেখানে রিং থাকে সেইখানে সেইখানে নিউট্রাল থাকতে হবে, সেই কারণে আমরা আল সেন্টার লাগাবো না। মাঝখানে যে গাইডটা আছে সেই গাইডটা দিয়েই আমরা এই বিয়ারিং গ্রুপ নতুনভাবে তৈরি করব। এরপর ফিনিশিং হওয়ার পর আমরা এই রিং রোলটার মাঝখানে শিরিষ কাগজ দিয়ে ফিনিশিং দিয়ে দেব, যাতে রিংগুলা সুন্দরভাবে ভিতরে ঢোকে, যে নাইফ রিংগুলা আছে সেজন্য সুন্দরভাবে হাতে ইজিলি ঢুকতে পারে, সেই জন্য আমরা এটাকে শিরিষ কাগজ মেরে দেব। তারপর এখানে যে বিয়ারিংটা সেটিং হবে, দুইটা গ্রুপ আছে, দুইটা বিয়ারিং গ্রুপেই কাজ করব, কিন্তু এখানে আমরা একটা বিয়ারিং লাগাবো, কারণ দুইটা বিয়ারিং যদি লাগাই তাহলে রিং রোল দুনো সাইডে ভেরিফিকেশন করবে না। যদি ভেরিফিকেশন করাতে যাই তাহলে সেই শেপটা ভেঙে যেতে পারে, এই কারণেই আমরা একটা বিয়ারিং ফিটিং করব। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে, লাইক দিলে আমিও আপনার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারবো। আপনি যদি কমেন্টস না করেন তাহলে আমি তো পাবো না আপনার মেসেজটা যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন কি না। তো সবাই এভাবে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন, যাতে আপনার চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারি এবং আপনার ভিডিওগুলোও যাতে বেশি বেশি দেখতে পারি, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে পারি। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।